হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন আর সুস্থ আছেন। আমিও না বেশ ভালো আছি। আজকের আমার নতুন একটি ভিডিওতে সবাইকে welcome করছি। তো আজকে গিয়েছিলাম সন্ধেবেলা একটা পার্কে ঘুরতে। এটা আমার বাড়ির মানে পাশেই পার্কটা। তো বাচ্চাদেরকে নিয়ে একটু ঘোরাঘুরি করলাম আর কি। তো আপনারা দেখতে পাচ্ছেন আমার পুচকি সোনাটা কীভাবে ঘুরছে গাড়িতে করে। আর ওইদিকে আমার বড় ছেলেটাও পার্কের মধ্যে ঝুলাঝুলি করছে। তো দেখতে থাকুন আর এনজয় করুন আমাদের সাথে। অ্যাকচুয়ালি কি জানেন, বাচ্চারা খুব বেশি ঘরের মধ্যে হই হুল্লোড় করছিল, চিৎকার চেঁচামেচি করছিল। তো ভাবলাম সবাই মিলে একটু পার্কে ঘুরে আসি, ওদেরও মনটা একটু হালকা হয়ে যাবে। খুব বেশি মানে ঘরের মধ্যে টিকতে পারছে না, তো ঘোরাঘুরি করে এসে আবার পড়তে বসতে হবে। তো সন্ধ্যের দিকে একটু খানিকটা সময়ের জন্য, বেশি না, কিছু হ্যাঁ এক ঘন্টার জন্য পার্কে গিয়ে ঘোরাঘুরি করে আসলাম। তো আমাদেরও একটু ভালো লাগলো আর ওরাও খুব খুশি, খুব এনজয় করছে। আর এটা হলো আগের দিনের ভিডিও। আগের দিনও গিয়েছিলাম পার্কে, কিন্তু ভিডিওটা মানে এই ভিডিওর সাথে অ্যাড করে দিয়েছিলাম আমি। তো ওই দিনে গিয়ে খুব এনজয় করলো ওরা, সেম টাইমেই গিয়েছিলাম। নতুন বন্ধুরা যারা আমার চ্যানেলটিতে ভিজিট করছেন আর আমার ভিডিওগুলি দেখছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর প্লিজ আপনারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকতে পারেন। আর পুরনো বন্ধুদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ এভাবে আমাকে সাপোর্ট করার জন্য, আমাকে এতটা ভালোবাসা দেওয়ার জন্য। কারণ আপনারা ভালোবাসা যদি না হতো তাহলে আমি এতটা পথ এগিয়ে যেতে কিছুতেই পারতাম না।
আর পার্ক থেকে বের হওয়ার সময় দেখলাম যে কি সুন্দর লাইটিং করেছে, কি সুন্দর লাগছে, কি অপূর্ব দৃশ্য। আর ওই দিনটা ছিল কালী পুজোর দিন, বুঝলে তো, কালী পুজোর দিন তো লাইটিং করা হয়, তো খুব সুন্দর লাগছিল, তাই কিছুটা ভিডিও ক্লিপ তুলে নিলাম আপনাদের জন্য। তো দেখতে থাকুন আপনারা, কি সুন্দর লাগছে। অ্যাকচুয়ালি জায়গাটা হইল মিলিটারি ইঞ্জিনিয়ারিং সার্ভিসের কোয়ার্টার, আর কোয়ার্টারের পাশেই ওদের পার্ক। পার্কটাতে মানে আমরাও সিভিলিয়ানরাও অনেক সময় যাই, কারণ আমরা বাসাটা ওই কোয়ার্টারের পাশেই থাকার কারণে অনেক সময়ই যাওয়া হয়, পার্কে ঘোরাঘুরি করে আসি। তো তাই আমরা এখানে ঘুরতে আসলাম। তো দেখো কি সুন্দর সাজিয়ে রাখছে, কি সুন্দর লাগছে লাইটিংটা। আর ঘরে যখন আসলাম তখন দেখলাম আমাদের ঘরের নিচে, মানে আমরা তো উপরের তলায় থাকি, তো নিচের তলায় অনেক রেন্টে দেওয়া আছে ঘর। তো ওরা খুব বেশি বোম ফাটাচ্ছে, খুব সুন্দর সুন্দর বাজিগুলো ফাটাচ্ছে। তো একটু ক্যামেরাবন্দি করলাম আর খুব ভালো লাগলো এগুলা দেখে। বাচ্চারা তো খুব খুশি এই যে বাজিগুলা দেখে, ওরাও ফাটাবে বলছে। আমি বললাম যে পাশে যেও না, কারণ আগুন টাগুন লেগে যাওয়ার একটা ভয় থাকে। আর এই দেখুন ঘরে এসে বাচ্চাদের কি বদমাশি শুরু হয়েছে ডাইনিং টেবিলের নিচে। এই দেখো পুচকি সোনাটা আমার ছেলের সঙ্গে নিচে একদম নিচে চলে গেছে টেবিলে। আমরা অনেক ডাকছি তো দুজন আসছেই না, দেখো কি অবস্থা। ভিডিওটি শেষ পর্যায় পর্যন্ত আমার পাশে থাকার জন্য আর ভিডিওটি দেখার জন্য আমার সব বন্ধুদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো আজকের মতো এখানেই শেষ করছি বন্ধুরা, দেখা হবে আরও একটি নতুন ভিডিও নিয়ে। আর সুস্থ থাকবেন, ভালো থাকবেন, ধন্যবাদ।